Hello everyone, good morning সবাইকে। গৌরব রূপা ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো, আর আমরাও ভালো আছি। এখন সকাল সাড়ে ছটা বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকে শুরু করছি। তোমরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করছি। এদিকে বাবা গেছিলো বাজারে। দেখো সেই শাপলা, শাপলা দেখলে না আমার রীতিমতো ভয় লাগে এখন। এরা প্রত্যেক দিন শাপলা খায়, যদিও আমি খাই না, তবে আমার ওই বাজারের ব্যাগে শাপলা দেখলেই আমার মাথাটা জাস্ট গরম হয়ে যায়। কি করা যাবে, আমার কিছু করার নেই, হাত পা বাঁধা। আর দেখো মাছ নিয়ে এসছে, ভোলা মাছ আর চুনোপুঁটি। আর এই যে একজন, এর কথা আর কি বলবো, মানুষ দুদিনের জন্য ছুটিতে এসে একটু রেস্ট করে, একটু ঘুমায়, এদিক ওদিক ঘুরে ফেরে, একটু আরাম করে। আর এ কি বলবো বন্ধুরা, সারাদিন কোন কাজটা বাকি আছে, বাড়ির কোন কাজ বাকি, মাঠের কোন কাজ বাকি, এইসব করে বেড়ায়। আমাকে তো একটুও সময় দেয় না জানো তো, এত বড় অসভ্য। যাই হোক, দেখো এখানে আমি পুঁটি মাছগুলো ভাজতে বসিয়েছি। তারপর দেখো এদিকে আবার শাপলাও কাটা হয়েছে, শাপলার বড়া ভাজা হবে, তার জন্য শাপলাগুলো গাঁথা হচ্ছে। আর এদিকে কিছুটা শাপলা লবণ মাখিয়ে রেখেছে, এটা নাকি পুঁটি মাছ দিয়ে রান্না হবে। তারপর দেখো এখানে রয়েছে কতগুলো সুপারি। তোমরা তো সবাই জানো আমার শাশুড়ি মা পান খাওয়ার পোকা, দিনে অন্তত তিরিশটা পান খায়। তো সুপারি গাছ বাড়িতেই আছে, সমস্যা হয় না।
কিছু হবে এতে?
আরে এটাই জল তো ছাদে ঢোকে না এইখান দিয়ে, এই তো হলো জল ছাদ বুঝলে, এই পুরো চলতে ফেলে দিতে, তুলে ফেলে দিতে হবে আবার। ছাদ ছিল আবার
আমি সব বুঝি না জল ছাদ মাদ।
জল,
আঠা দিয়ে ছাদ জয়েন্ট করা যায় আমি আগে জানতাম না।
আরে এই তো জল যাতে না ঢোকে, এটা তো তেলের মতন, মানে শুকিয়ে গেলে তেলের মতন হয়।
রোদ্দুরের মধ্যে চলো ভাত খাবা।
আচ্ছা।
ওকে তো ডেকে আসলাম ভাত খাওয়ার জন্য, তো বললো কাজটা কমপ্লিট করি তারপর আসছি। এদিকে বাবা দেখো পাট নাড়ছে, পাট বাদাম সবই নাড়া হয়েছে। রোদ্দুরও আজকে বেশ ভালোই হচ্ছে, আশা করছি শুকিয়ে যাবে। এই এক খাটনি, একটার পর একটা ফসল আসতেই থাকে আর খাটনি। আর দেখো আমার রান্নাবান্নাও হয়ে গেছে। এখানে পুঁটি মাছের সর্ষে বাটা করেছি আমি, আমি শাপলা দিয়ে খাবো না, তার জন্য পুঁটি মাছের ঝাল করেছি। আর এখানে ভাজা রেখেছি পুঁটি মাছ আমার জন্য, আর এখানে আছে ভোলা মাছ ভাজা, এগুলোই আমি খাবো। আর এখানে সবার জন্য হয়েছে কচুর মুখি দিয়ে ভোলা মাছের তরকারি, আর এদিকে শাপলা দিয়ে পুঁটি মাছ। এই দুটো আমি খাচ্ছি না, আমি খাবো পুঁটি মাছ ভাজা, পুঁটি মাছের ঝাল আর ভোলা মাছ ভাজা।
তারপর দেখো বন্ধুরা, আজকে আবার মাঠে ধান ঝাড়া হচ্ছে। এখন তো বর্ষাকাল, ধান কাটা হয়নি, ওই মেশিনেই উপর থেকে ধানটা ঝেড়ে আনা হয়েছে। কারণ বর্ষাকালে এখন ধান কাটা হলে বিচুলিও নষ্ট হয়ে যাবে, আবার ধানটাও নষ্ট হয়ে যাবে, কারণ প্রত্যেক দিন বৃষ্টি আর নিম্নচাপ তো লেগেই আছে। এ সময় বিচুলিটা হয়ও না, পচে নষ্ট হয়ে যায়। তো তার জন্যই মেশিনে ঝাড়া হয়েছে, মানে মাথাটা ঝেড়ে আনা হয়েছে। আর তোমাদের দাদাভাই ভ্যানে করে ধানগুলো নিয়ে এসে বাড়িতে রাখছে। বললাম না, মানে কি বলবো তোমাদের, বাড়ি এসে ও একটা মিনিট নিজের জন্য ইনভেস্ট করে না, যে একটু রেস্ট করি, একটু বিশ্রাম করি, সেসব কোনো ব্যাপার না। আগে চেষ্টা করে আমার কোন কাজটা বাকি, কী কী করতে হবে, এটা ওটা, মানে একদিনে সব কমপ্লিট করব, এরকম একটা ভাব নেই। দেখতেই তো পেলে, প্রথমে বাদামগুলো মাথায় করে নিয়ে আসলো, গেল। এবার কি ধানগুলো নিয়ে এসে নেড়ের ওপরে নেড়ে দেওয়া হচ্ছে, যেহেতু সামনে বৃষ্টির খবর, নিম্নচাপ রয়েছে, তো এখন রোদ্দুর হচ্ছে, এখনই ধানগুলো শুকিয়ে নিতে হবে। ওর সাথে সাথে বাবা মাও লেগেছে, আর আমি আর দিদি রান্নাবান্না করছি। আমারও তো একটু ইচ্ছা করে বলো যে দুটো দিন বাড়িতে আসে একটু ঘুরতে যাই, এদিক ওদিক যাই। ওর জন্য তো আমি মাসের পর মাস অপেক্ষা করি যে কবে একটু বাড়ি আসবে, কিন্তু বাড়ি এসে ও নিজের কাজেই ব্যস্ত থাকে, নিজের জন্যই একটু বসে না, তো আমাকে ঘুরতে কী নিয়ে যাবে। এখন আর কিছু বলিও না, ঠিক আছে, ওর যেটা ভালো লাগে সেটা করুক। যাই হোক, এটুকু বলতে পারি তোমাদের দাদাভাই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই করতে পারে। ওকে দেখে কেউ বলবে না যে ও একটা সরকারি চাকরি করে। তো যাই হোক, বেচারা অনেক খাটনি করে ফেলেছে। ফ্রিজে কিছু আমড়া ছিল, সেটাই মাখিয়ে দিয়েছি। আজকে আবহাওয়াটাও বেশ ভালো, মানে একটু গরম পড়লে না টক খেতে বেশি ভালো লাগে। আর আজকে অনেকগুলো কদবেলও আনা হয়েছে। কদবেলগুলো খুব একটা বেশি পাকা না, তবে কিনে খেতে গেলে এর থেকে ভালো আর পাওয়া যাবে না। যখন বাড়ির গাছে হবে তখন গাছ পাকাতে পাওয়া যায়, সেটা আলাদা কথা। যাই হোক, আগে আমরা মাখাটা সবাইকে ভাগ করে দিয়ে দিলাম। এখন মাখানো হবে কদবেল। আর আজকের কদবেলটা মাখাবে তোমাদের দাদাভাই। দেখো এটা কিন্তু পুরো পাকা, কি সুন্দর দেখো। আমার মতো তোমাদের দাদাভাইও কদবেল খেতে ভীষণ ভালোবাসে। যখন আমরা বাইরে এদিক ওদিক কোথাও যাই, সামনে কদবেল পেলেই ও নেয়। মেয়ে মানুষের মতো কদবেল খেতে, মানে টক খেতেও খুব ভালোবাসে। দেখেছো কদবেলটা কতটা পাকা, ফাটাতেই গোল হয়ে পড়ে গেল। মোট ছটা কদবেল আনা হয়েছে। এবার দেখো ছটা কদবেল তো একদিনে খাওয়া সম্ভব না, তিনটে মাখানো হবে আর তিনটে রেখে দেবো। কারণ ছটা কদবেলের মধ্যে তিনটে একটু পাকা মনে হচ্ছে হালকা, আর তিনটে ভীষণ ভারী। যে কদবেলগুলো একটু হালকা হয়, নাড়া দিলে নড়ে ওঠে, সেগুলো পাকা হয়। আর যেগুলো ভীষণ শক্ত, মানে একটু ওয়েট ভারী, সেগুলো একদমই কাঁচা।
তো যাই হোক, অন্যদিন আমি মাখাই, আজকে মাখাবে তোমার দাদা ভাই। দেখা যাক কেমন টেস্টি হয়। তো কদবেল খেতে তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও কেমন। যাই হোক, দেখো বন্ধুরা, কদবেল মাখা আমাদের তৈরি প্রায় কমপ্লিট। এর মধ্যে দিয়েছি একটু লেবুর রস, বিট লবণ, চিনি, কাসুন্দি, লঙ্কা আর গন্ধরাজ লেবুর পাতা। তো দেখো কদবেল মাখা একদম রেডি। তোমার দাদা ভাই ওই কদবেলের যে খোসাটা আছে ওটাতেই সবাইকে ভাগ করে দিচ্ছে। আমার তো এখনও জিভে জল চলে আসছে। দেখো কদবেল মাখা আমাদের একদম রেডি। তো চলো খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। টাটা। তারপর সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই আর আমি একটু বেরিয়েছি বাজারে। এখানে ও আপেল নিচ্ছে। জানো তো আমাকে কোনো ফাস্টফুড খেতেই দেয় না, ওর কাছে কিছু খেতে চাওয়া মানেই খাও ফল খাও। তারপর বললাম বাড়ির জন্য কিছু নাও, এখানে বোঁদে আর জিলাপি নেওয়া হবে। আমার শ্বশুর শাশুড়ি ওরা একটু মিষ্টি জিনিস খেতে ভালোবাসে, তো বাড়ির জন্য নিয়ে নিলাম বোঁদে। তারপর এখানে শসা নেওয়া হচ্ছে। তবুও আজকে আমি জোর করে কিছু ফুচকা খেয়েছি। আর এই ফুচকা কি আমরা রোজ খাই? মাঝে মাঝে তো একটু খেতে ইচ্ছা করে বলো, তবুও খেতে দেবে না। নিজেও খেয়েছি আর বাড়ির জন্যও নিয়ে নিয়েছি। তারপর এখানে দেখলাম খুব সুন্দর কলমি শাক, খুব টাটকা আর ফ্রেশ। তো এখানে নিয়ে নিলাম কিছু কলমি শাক, দুয়াটি। কলমি শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তারপর বাড়ির জন্য নিলাম চপ, আলুর চপ খেতে আমার শাশুড়ি ভীষণ ভালোবাসে। তো বাড়ির জন্য আনা হয়েছে ফুচকা, বোঁদে, আলুর চপ আর শসা আর কলমি শাক। এই ছিল আজকের কেনাকাটা। রাত্রেবেলা বাড়ি এসে বানিয়েছি রুটি আর বরবটি আলু ডিম দিয়ে ভাজা। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।